তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই নিউজটি উঠে এসেছে রাইসের জীবিকা দিশা নামক একটি অনলাইন পোর্টালের মাধ্যমে। আপনারা জানেন এটি একটি চাকরির নিউজ অনলাইন পোর্টাল। এখানে বলেছে 24 লক্ষ শূন্যপদ রয়েছে কেন্দ্রীয় ও রাজ্য দপ্তরগুলিতে। তো বন্ধুরা দেখুন, আজই কিন্তু 28 সেপ্টেম্বর, আজই কিন্তু নিউজটি উঠে এসেছে। এখানে বলেছে প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা সুরজিৎ ভাল্লা সম্প্রতি এক মন্তব্য দাবি করেছেন, 2017 সালে 1 কোটি 30 লক্ষ নতুন চাকরি হয়েছে। সেই চুক্তিতে পিএফ ও বা ইপিএফ এর নতুন গ্রাহকের অন্তর্ভুক্তির পরিসংখ্যাও তুলে ধরা হচ্ছে। অন্যদিকে আজিম প্রেমজি বিশ্ববিদ্যালয় সেন্টার ফর সাস্টেনেবল এমপ্লয়মেন্ট এর একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে দেশের চাকরির অবস্থা নিয়ে, যেখানে বলা হয়েছে 10% আর্থিক বৃদ্ধি ঘটলে নতুন চাকরির ক্ষেত্রে কিন্তু বৃদ্ধির হার 7% ঘরেই ঘোরাফেরা করছে, আশানুরূপ হচ্ছে না। আর বেসরকারি ক্ষেত্রে নিয়োগ যেখানে যা হচ্ছে বা হচ্ছে তার একটা বড় অংশ অন্তত কম মজুরিতে তো বটেই, কর্মীরা সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত, সেখানে স্থায়ী নিয়োগ দূর অসস্ত। এখানে বলেছে সামগ্রিকভাবে প্রায় 77% কর্মী অস্থায়ীভাবে টিকে রয়েছে বা কাজ করেছেন, এদের বেতন মাসিক 10,000 টাকারও কম। সাম্প্রতিক এখানে বলেছে আন্তর্জাতিক শ্রম সংস্থা জানিয়েছে আগামী এক বছরের মধ্যে ভারতে প্রায় 53 কোটি কর্মরত শ্রমিক কর্মচারীর মধ্যে 40 কোটি মানুষ এই ধরনের অস্থায়ী কম বেতন নিয়ে কাজ করতে বাধ্য হন। এমন তথ্যের মধ্যেই উঠে এসেছে যে তথ্য তা হলো এই মুহূর্তে 24 লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে। তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে কিন্তু সোজাসুজি বলেছে যে 24 লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে। যদিও কয়েকটি ভাগে ভাগ করে নেওয়া হয় তাহলে দেখা যায় 24 লক্ষ শূন্যপদের মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে মিলে প্রায় 10 লক্ষ শিক্ষক পদ শূন্যপদ রয়েছে, 5,40,000 শূন্যপদ রয়েছে পুলিশ প্রশাসনের ক্ষেত্রে, 1,20,000 শূন্যপদ প্রতিরক্ষা ও এখানে প্যারা মিলিটারি ফোর্সে। বিভিন্ন এখানে বলেছে দেশের বিভিন্ন প্রধান আদালতগুলিতে খালি রয়েছে 5,800টি পদ। সম্প্রতি এই সব বিষয় নিয়ে রাজ্যসভায় মুখর হয়েছিল। গত মার্চ মাসে এক আলোচনায় সেখানে উঠে এসেছিল রেল নন গেজেট কর্মীদের প্রায় 2.5 লক্ষ পদ খালি রয়েছে। শুধুমাত্র রেল, পুলিশ বা আদালতেই নয়, দেশের সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলিতেও 16,000 চিকিৎসক সমেত প্রায় 1.5 লক্ষ শূন্যপদ খালি রয়েছে। এখানে বলেছে দ্রব্যমূল্য বৃদ্ধি, টাকার পতন এবং নানান অস্থিরতার মধ্যে কেন্দ্র ও রাজ্য সরকারি ক্ষেত্রে নতুন কর্ম বিনিয়োগের বিষয়টি এক বড় প্রশ্ন হয়ে উঠেছে চাকরি প্রার্থীদের ছেলেমেয়েদের কাছে। এই দরজা কবে খুলবে সেটাই দেখার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাকরি প্রার্থীদের জন্য একটি দারুণ বিরাট সুখবর যে 24 লক্ষ বিভিন্ন পদে দেখুন কোথায় কোথায় আমি বলেই দিয়েছি। তো আপনারা আরেকবার ভিডিওটি দেখে নেবেন, এই ভিডিওটি ডিটেলস আপনারা আরেকবার যদি দেখে নেন তাহলেই কিন্তু মনোযোগ সহকারে আবার বুঝতে পারবেন যে এখানে কিন্তু ডিটেলস আমি বলেই দিয়েছি যে কোথায় কোথায় নিয়োগ হবে। 24 লক্ষকে কয়েকটি ভাগে ভাগ করে এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো এখন দেখার কখন কখন নিয়োগ হয়, এবার যবে যবে নিয়োগ হবে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দেবো।
কী করে আবেদন করতে হবে এবং লাস্ট ডেট কবে, বিস্তারিত আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। তো আশা করি বন্ধুরা, আমাদের দেওয়া ইনফরমেশনটা আপনাদের ভালো লাগলো। লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, প্রতিবারের মতো আজও আরেকটি বড় চাকরির খবর নিয়ে এসেছি। এখানে 24 লক্ষ শূন্য পদে নিয়োগ হবে। বন্ধুরা, রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন দপ্তরে কিন্তু 24 লক্ষ শূন্যপদ রয়েছে। তো তারই ইনফরমেশন দিয়েছে রাজ্য এবং কেন্দ্র সরকার। তো বন্ধুরা, কোথায় কোথায় নিয়োগ হবে এবং কি কি পোস্টে নিয়োগ হবে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জেনে যাবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু ডিটেলস আপনারা বুঝে যাবেন। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটু নিচে দেখবেন ডান দিকে এরকমই রেড কালারের সাবস্ক্রাইব লেখা আছে, সেটাকে প্রেস করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখবেন যে বেল চিহ্নটি ভেসে উঠেছে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনারা কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।